হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি RosulpuRi Express বাস টিউবারে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন আজকে কোন বাস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটা হলো অরিন ট্রাভেলস। ঝাঁকে ঝাঁকে মার্সিডিজ বেঞ্জ এসি, তার পাশাপাশি নন এসি বাস যুক্ত করে যাচ্ছে অরিন ট্রাভেলস। পরিবহন সেক্টরে নতুন এক ধাপ এগিয়ে রয়েছে অরিন ট্রাভেলস। সম্প্রতি রংপুর রুটের জন্য তাদের বহরে যুক্ত করলো brand new O F one six two three মডেলের Mercedes Benz non A C bus. বাসগুলো চলাচল করবে ঢাকা কল্যাণপুর থেকে রংপুর পর্যন্ত, আর তারা রংপুরবাসীর জন্য সর্বমোট চার ইউনিট বাস নামাইছে। বাসগুলো মূলত ঈদ উপলক্ষে নামানো হয়েছিল, আর ঈদ যেহেতু হয়ে গেছে সেহেতু বাসগুলো বর্তমানে ট্রিপে আছে। ভিডিও দেরিতে বানানোর মূল কারণ হলো, যেহেতু ঈদের আগে বিভিন্ন অপারেটর তাদের বহরে প্যাকেট বাস যুক্ত করেছে, কেউ মার্সিডিজ বেঞ্জ যুক্ত করেছে, কেউ অশোক লেল্যান্ডের বাস যুক্ত করেছে, তার পাশাপাশি কেউ এসি বাস নামাইছে, কেউ নন এসি বাস নামাইছে। তো এত পরিমাণ আপডেট দেওয়া হয়েছিল যার কারণে অনেক বাসের ভিডিও আমরা ঈদের আগে আপলোড করতে পারি নাই। এজন্য আমরা চেষ্টা করব ঈদের পরে কিছু কিছু বাসের আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। সেই হিসেবে আজকে আলোচনা করব অরিন ট্রাভেলসকে নিয়ে। উত্তরবঙ্গে ভালো সার্ভিস দেওয়া অপারেটরগুলোর মধ্যে অরিন ট্রাভেলস অন্যতম। বর্তমান সময়ের মধ্যে শক্ত এবং পোক্ত স্থান অধিকার করে রেখেছে অরিন ট্রাভেলস। তাদের সার্ভিস, তার পাশাপাশি তাদের ড্রাইভার, তাদের হেল্পার, তাদের স্টাফ, সুপারভাইজার যারা আছে, অমায়িক ব্যবহারের কারণে এবং ম্যানেজমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ তদারকির কারণে সার্ভিসের দিক দিয়ে অতি তাড়াতাড়ি উন্নতির দিকে যাচ্ছে অরিন ট্রাভেলস। যাত্রী সাধারণের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে ভালোভাবে যাতে যাত্রীরা একটা কমফোর্টেবল জার্নি উপভোগ করতে পারে, এই জন্য তাদের বহরে একে একে যুক্ত করে যাচ্ছে এসি এবং নন এসি বাস। ঢাকা থেকে রংপুরবাসীর জন্য একটা চাহিদা ছিল অরিনের ভালো বাস যুক্ত হওয়া। সেই হিসেবে মূলত অরিন ট্রাভেলস তাদের বহরে চার unit Mercedes Benz non A C bus যুক্ত করেছে। বাসের বডি পেইন্ট, ইন্টেরিয়র এক কথায় অসাধারণ। সেম পেইন্টের কিন্তু একটা ভিডিও আমার আগে আপলোড করা হয়েছে। তার কারণ হলো অরিন ট্রাভেলস তার আগেও সেম পেইন্ট, সেম মার্সিডিজ বেঞ্জের গাড়ি তাদের বহরে যুক্ত করেছে। আর এই চার ইউনিট গাড়ির অসাধারণ কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body builders Faizul engineering workshop. বাসগুলোতে দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট চল্লিশটি ইকোনমি ক্লাস সিট অ্যাপ্লাই করা হয়েছে। বাসের ইন্টেরিয়র ডিজাইনও যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। কমফোর্টেবল জার্নি উপহার পাওয়ার ক্ষেত্রে যাত্রীদের জন্য ভালো সিট অ্যাপ্লাই করেছে তারা বাসগুলোতে। তো ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভিডিওতে দেখা ছবিগুলো দিয়ে সহযোগিতা করেছেন বিডি বাস লাভার গ্রুপের মেম্বার সর্দার মোহাম্মদ সাহেব এবং মহসিন ভাই, তাদেরকে জানাই অনেক কৃতজ্ঞতা। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।